إلا من غسلين لا يأكله إلا الخاطئون।
সাইজের গরুটা আর না মুরব্বী অনেক গরুর দাম হতো দেন দেয়
জি জি দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ চাইয়ে না নতুন চাইয়ে তারা হানা হানা হইবেন ধরলে না লাখ নব্বই চাই হলে ইমান হইলাম তো না গরের গরু নিবে বাচ্চা এটা গরের দিল দেন না বয়স ধরে আনুমানিক
জি এক লাখ এক লাখ নব্বই। জি হুম বয়স
হুম
বয়স
আট মাস দেয় শুধু। আচ্ছা, তো নাম কি?
ওয়ারিসুল ইসলাম
ওয়ারিসুল ইসলাম। পড়ালেখা করেন হন্না না
হাউস কামার বড় তিন নম্বর লম্বা খালি।
তিন নম্বর হন্না না লম্বা হালে হারা হেফজ না হেফজ দরিয়ে
জি তেরো বারো।
মাশাআল্লাহ তেরো ভরা কি ওই তো অনেক কানা করে অনেক কোরআন শরীফ টান দিবেন না দুই এক আয়াত অনেক বিসমিল্লাহ হয়ে রে হয়ে ফেলান না কে বিসমিল্লাহ হয়ে ফরন না না বাহাদ না ফরন ফরন শুরু করে দেন না দুই আয়াত করিবেন তো শুধু ঠিক আছে না দুই এক আয়াত ফরন না আবার সব দিলে শর্মায় ফরন ফরন ওয়াজ কেন করিব ফরন না হুজুর ফরন ফরন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليس له اليوم هاهنا حميم ولا طعام إلا من غسلين لا يأكله إلا الخاطئون.
মাশাআল্লাহ
صدق الله العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক মণ্ডলী, বদরখালী গরুর হাটে এসে একজন বিক্রেতার কণ্ঠে শুনলাম কোরআনের তেলাওয়াত, শুনে মনটা ভরে গেল। আসলে কোরআন তেলাওয়াত যখন সে শুরু করেছে তখন তো একটা শান্তির হাওয়া বইছিল এখানে, একদম শুনশান নীরবতা, তাই না?
তোমার জন্য শুভকামনা। খুব সুন্দর করে তুমি কোরআন তেলাওয়াত করেছো। অন্তরের অন্তঃস্থল থেকে আজকের এই লাইভের সবার পক্ষ থেকে তোমার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। ঠিক আছে, নাম কি বলছিলে? আতি ওয়ারিসুল ইসলাম। ওয়ারিসুল ইসলাম কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করলেন সে। বদরখালী লম্বাখালী পাড়া হেফজখানায় পড়ে ওয়ারিসুল ইসলাম। সে গরু নিয়ে এসেছে বাবার সাথে, দু লক্ষ তিরিশ হাজার টাকা দাম দিয়েছে, এক লক্ষ নব্বই হাজার।